চিৎকার মেরে বলছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এটা আওয়াজ দিয়ে বলি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, সময় খুবই অল্প, তবে যে সময়টা আছে যদি আমলের নিয়তে আমরা শুনতে চাই, আমল যদি আমাদের মাথায় থাকে যে কথাগুলো শুনে আমাকে আমল করতে হবে, তাহলে যথেষ্ট সময় আমার আপনার সামনে আছে। আমাকে সবাই সময় দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ। মাইকম্যান, মঞ্চে তো কোনো মনিটর দেন নাই, তো ওই বক্সটা একটু আগে দেওয়া যায় না, একটু কাছে নিয়ে আসা যায় না? আল্লাহ তাআলা মানুষের মুখের সাথে কান দিয়েছেন, কানটা কিন্তু দূরে না, মুখ যেখানে মুখ থেকে কানটা কিন্তু খুব কাছাকাছি, এটা খেয়াল করতে হয়। আল্লাহ সিস্টেম শিখিয়ে দিয়েছেন কোথায় কি রাখতে হবে। সম্মানিত হাজিরিন, আমার পূর্বে যারা কথা বলেছেন অত্যন্ত গঠনমূলক, যুগোপযোগী, যেটা প্রয়োজন এমন জাতীয় কথা তাদের মুখ থেকে বের হয়েছে। আমি শেষ ক্লাসে এসে ভাঙ্গাচোরা কিছু কথা বলতে চাচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এত সুন্দর একটা পরিবেশ পেয়েছি। আপনি এসেছেন নিশ্চিন্তে, আপনার মেহমানরাও এসেছেন নিশ্চিন্তে। আজকে প্রায় পনেরো বছর পর আনুষ্ঠানিকভাবে কোনো মাহফিলে একসঙ্গে আমার ভাইজানের সঙ্গে বসার সুযোগ হলো। কত বছর পর? পনেরো বছর। সম্মানিত, না পনেরো না, একটু কম হবে, তেরো বছর, বারো কি তেরো বছর হবে, যাক এর কিছু কম বেশি হবে। একসঙ্গে বসতেও দেয়নি তারা, বসার সুযোগ পাইনি আমরা। এই যে মাহফিল কমিটি আজকে মাহফিল চালাচ্ছে, থানার কাছে কি যাওয়া লাগছে? কেউ গেছেন কি আপনারা? কেউ যান নাই। পাঁচই অগাস্টের আগে কি সম্ভব ছিল? পাঁচই অগাস্টের আগে তাফসির মাহফিল কমিটিগুলো ছিল হলো থানার কাছে দাগি আসামি, মানে যারা মাহফিল করে তারা বড় অপরাধী।
জুতার তলা ক্ষয় হয়ে যেত, অনুমোদন আসতো না। জেনে খুশি হবেন, এমন একটা পরিবেশ আল্লাহ তৈরি করে দিয়েছেন। এখন থানায় নিজেই ফোন দিয়ে বলে, ভাই কিছু কি লাগবে? আমার ব্যক্তিগত একটা প্রোগ্রাম ছিল গত কয়েকদিন আগে। আচ্ছা, গত কয়েকদিন আগে আমার একটা ব্যক্তিগত প্রোগ্রাম ছিল। রাজশাহী রেঞ্জের ডিআইজি মহোদয়, আমি তাকে শুধু বলেছি, ভাইজান আমার প্রোগ্রামে আসতে হবে। শুধু উনি শুনেছেন, শোনা মাত্রই বলছেন আমি আপনার মাহফিলে যাব। তাহলে এই যে একটা অনুকূল পরিবেশ আমরা পেলাম, এটার পেছনে মূল অবদান কার? আসতে বলবেন না কার? চিৎকার মেরে বলুন কার? দিন কিন্তু সবসময় আসে না। আল্লাহ এই দিনটা দিয়েছেন বসে থাকার জন্য না কাজের জন্য? কাজের জন্য কাজ করতে হবে। এই সুযোগ কিন্তু আমরা বহুদিন পাইনি। স্বাধীনতার আজ তিপ্পান্ন বছর, একটা পরিসংখ্যান আমার ইকবাল ভাই দিয়েছেন। এই প্রথম স্বাধীন চেতা হয়ে আমরা কথা বলার একটা সুযোগ পেয়েছি। এটাকে অবশ্যই দ্বীনের জন্য, কোরআনের স্বার্থে, ইসলামের স্বার্থে আমাদের কাজে লাগানোর দরকার সবচেয়ে কম না সবচেয়ে বেশি? বেশি কাজ করতে হবে। কাজের জন্য নিজের যে যোগ্যতা, এই যোগ্যতা আগে দরকার। জাতিকে কিছু দেবার আগে, সমাজকে কিছু দেবার আগে, পৃথিবীকে গড়তে হলে আগে গড়তে হবে নিজকে। লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। এজন্য নিজের চেঞ্জ আগে দরকার। জাতি হিসাবে আমার মনে হয় গোটা পৃথিবীতে একমাত্র বাংলাদেশ টপ র্যাঙ্কিংয়ে আছে বিড়ি খাওয়ার দিক থেকে। এত বিড়ি এই জাতি খায়, আমার বুঝে আসে না। এবং আরেকটা দিক আমি লক্ষ্য করেছি, গোটা পৃথিবীতে সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে বাংলাদেশের যে মুসলমানের সংখ্যা, বেনামাজির তালিকায় এক নম্বর থাকবে বাংলাদেশ। এত কম সংখ্যক মুসলমান নামাজ পড়ে এদেশে, এটা বিশ্বের অন্য কোনো দেশে নাই। ইন্দোনেশিয়া না, মালয়েশিয়া না, ফার্স্ট মুসলিম কান্ট্রি ইন্দোনেশিয়া, প্রচুর মুসল্লি, অধিকাংশই তারা নামাজি। কিন্তু আমার দেশে মুসলমান বেশি, ইমানদার বেশি, কিন্তু নামাজি কম।
মানে ইমানদার আছে, মুসলমানও আছে, কিন্তু কি নাই? নামাজি নাই। নামাজি ছাড়াও কিন্তু ইমানদার হওয়া যায়। কি কথা বোঝেন না? আমার কথা কি বুঝতেছেন? অনেকে মুসকি মুসকি হাসতেছেন, হয়তো টের পাচ্ছেন। তাহলে আমার আপনার পরিবর্তনের দরকার সবার আগে না সবার পরে? সবার আগে। সেই পরিবর্তনের জন্য আল্লাহ তাআলা কোরআনটা হুদাল লিন-নাস করে দিয়েছেন, সবার জন্য এটা হেদায়েতের কিতাব। এটা কঠিনও না, এটা মানে বোঝা যায় না এমন কোনো কিতাবও না, সবাই যেন বোঝে, সবার জন্য এটাকে ব্যালেন্স করে, ভারসাম্যপূর্ণ করে। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন, আরবি ভাষায় নাজিল করেছেন এই জন্য যেন গোটা পৃথিবীর সব মানুষ যেন সহজেই এখান থেকে জ্ঞান আহরণ করতে পারে। গত পরশু আমার ব্যক্তিগত এক প্রোগ্রামে নাজমুস সাকিব এবং হাফেজ জাকারিয়া দুজন আমার মাহফিলে তারা কোরআন তেলাওয়াত করেছে। আমি হিফজ সম্মেলন এবং কেরাত সম্মেলনের একটা আয়োজন করেছিলাম। প্রায় সহজ মানে লাখের কাছাকাছি মানুষ সেখানে ছিল। তো যখন কোরআনের তেলাওয়াত যখন হচ্ছিল, মনে হচ্ছিল যেন আল্লাহ পাক ওহী নাজিল করতেছে। কোরআনের কি সৌন্দর্য, কি সুর, এমন সুর পৃথিবীতে আপনি কোথাও পাবেন না। অথচ সেই জাকারিয়া, নাজমুস সাকিব, সালেহ আহমেদ তাকরিম, এদের ভাষা কিন্তু বাংলা, অথচ কোরআন তেলাওয়াত করে গোটা আরবদেরকে হারিয়ে বিশ্ব বিজয়ের সেই সার্টিফিকেট তারা অর্জন করে এনেছে। তাহলে আপনি বলুন, কোরআন যে আরবি ভাষায় নাজিল হয়েছে, এতে কি আমাদের অসুবিধার জন্য না সুবিধার জন্য? বাংলায় হলে আরো কঠিন হতো। কিন্তু আজকে জাতি এই কোরআন থেকে অনেক দূরে। কোরআন শব্দের অর্থই হলো বেশি পড়ো, বহুল পঠিত, সবচেয়ে বেশি পড়া হয়। অথচ সবচাইতে এই জাতি কম পড়ে কোন কিতাব? পড়েই না, পড়েই না জাতি। এটাও একটা পরিকল্পনা, ষড়যন্ত্র, জাতিকে ইসলাম থেকে, কোরআন থেকে দূরে রাখার একটা ষড়যন্ত্র ব্রিটিশ আমল থেকেই আসে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? হাফেজ হবে, কোরআন পড়বে, আবার ইসলাম বুঝবেন, এটাও ষড়যন্ত্র। আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি, আমরা নিজেদের জীবনকে সুন্দর করে আগে সাজাবো। কি দিয়া বলেন তো? আসতে বলবেন না, কি দিয়া? কোরআন দিয়ে। কোরআনটাকে আমরা সুন্দর করে পড়ব। কোরআনের হক যদি আমরা আদায় করতে চাই, কয়েকটা জিনিস খেয়াল করতে হবে। তিলাওয়াত নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হলো কিরাআত, সুন্দর করে পড়তে হবে। তিলাওয়াত, দিরাসাত, তাদাব্বুর। কেরাত পড়তে হবে, তেলাওয়াত করতে হবে, দিরাসাত এটাকে অনুশীলন করতে হবে, তাদাব্বুর গবেষণা করতে হবে। এই সমস্ত কিছু করার পরে আমি যতটুকু জানলাম, যতটুকু বুঝলাম, এই বোঝার আলোকে আমার ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবনে তাকে সম্পূর্ণরূপে বাস্তবায়ন করতে হবে, তবেই না কোরআনের হক আদায় হয়ে যাবে। কেরাআত, তেলাওয়াত, দিরাসাত, তাদাব্বুর, এগুলো সব হুকুম। কার হুকুম? ইকরা কেরাআত, অরত্তিল তেলাওয়াত, ওয়া আনতুম তাদরুসুন দিরাসাত, আফালা ইয়াতাদাব্বারুনা আল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। তাদাব্বুর, সব হুকুমগুলো কার? আসতে বলবেন না, কার? আল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সেই কোরআন থেকে সময় তো অল্প, একটা আহ্বান আমি দিয়ে ফেললাম। শুধু আমি কয়েকটা পয়েন্ট আমি কথা বলতে চাই। আমরা আল্লাহর লানত চাই না রহমত চাই বলেন তো? আসতে রহমত চাই না লানত চাই? রহমত চাই আমরা। রহমত পেতে হলে এই কিতাব মানলেই আমাদের কি হবে? আসতে বলবেন না, কি হবে? রহমত।